সাকিব ভাই ঘটনাটা বলেন তো ঘটনা আমাকে কিছু দিন ধরেই বলতেছে যেখানে ওই বলছে ঘরে তোরে বাইর ফেরা মারলাম আর করে মনে হয় কি আমাকে কি মেরে ফেলবে আরেকটা মানুষকে কি এত সহজে মারা যায় আমি কি মানুষের কোটি কোটি টাকা মেরে খেয়েছে আমাকে মেরে ফেলবে ও আমাকে প্রতিদিন ওর ছেলে মেয়েদের মানসিক টর্চার করছে এতদিন তারপর ও আমাকে কালকে দুই তিনটা চড় ঠাপুন এই যে ঘরের এখানে দাগ আছে হ্যাঁ তারপর আমি ঘোমাইয়া দিছি কাজজাম তোর জন্য তো ইনি আরছি ওই যে আগে খইতা না 300 টাকা করে 75 টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো আছে ওই হ্যাঁ হ্যাঁ দোকানে যাচ্ছে ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে আর আগে চুরি কি মিক্স কর নি আছে আমি দেখি আমি প্রচুর ঘুম বইসা

ইমনের ভয়তে ওরা কথা করে না খান মাসুদ কি অনেক প্রতাপশালী খান মাসুদের বাতিজা ইমন খান ও আয়শা আর শাউন গাজী এই তিনজনে মিলল আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই ইমন আর হচ্ছে শাওন আর শিখা আমি ভাই কোন রকম জানে ভাই চাষছি আমার পেটে ওর সাথে করে নিয়ে গেছি আমার জন্য সবাই দোয়া করবেন আমি দু হাজার বাইশ সালের আগে অনেক ভালো ছিলাম আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি বাইশ সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই কোনো নাটক নাই শুধু কি জানেন মানুষের নিন্দা অবহেলা আর হচ্ছে কোনো আমি তো বিচার চাই তো জি আমি বিচার চাই

আপনি বিষয়টা একটু ক্লিয়ারে বলেন তো কি হয়েছে কথা কি হয়েছে তা তো আমি সঠিক জানি না শুধু আমার একটা ফোন আসছিল আমার ভাইয়ের ছেলে মেজোটা ফোন করছে যে পুফি আমার ভাইয়ে জুনিয়র সাকি অনেক অসুস্থ সে হসপিটালে ভর্তি আছে তখন আর কি আমি শুনছি শুনতে পাই আমি হসপিটালে আসি এখানে আসার পরে কি জানতে পারলেন এখানে আসার পরে জানতে পারছি যে তার বউ ওই শিখা খান শিখা খান সে একটা ভয়ানক মহিলা বুঝছেন সে